আমি সবসময় পেজের এঙ্গেজমেন্ট ধরে রাখার কথা কেন বলি জানেন? পেজের এঙ্গেজমেন্ট হলো পেজের প্রাণ। কেন বলছি একদম এ টু জেড আজকে আপনাদের সাথে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও করি, তাই রান্না করার মাধ্যমে কিন্তু আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে হয়। আচ্ছা, প্রথমত বলি, আমার পেজে আমি প্রতিদিন আ চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা, সাত ঘন্টা এরকমও হয়েছে আমি সময় দিই। আমার কাছে মনে হয় আমার পেজে আমি যত বেশি সময় দিব বা অন্যের পেজে আমি যত বেশি সময় দিব, এতে করে আমার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। পেজের এঙ্গেজমেন্ট হলো পেজের প্রাণ। কেন বলছি? এঙ্গেজমেন্ট যদি আপনি ধরে রাখতে না পারেন, আপনার পেজের রিচ বলেন, ফলোয়ার বলেন, ভিউ বলেন, কোনোটাই আপনার ঠিকঠাক মতো হবে না। আমি লাস্ট সাত থেকে আট দিনের মতো পেজে সময় দিতে পারি না। আত্মীয়স্বজন, মা-বাবা বা আরও যারা আপনজন আছে সবার সাথে আ একটু সময় দিতে গিয়ে তখন দেখা যাচ্ছে যে সময় থাকার পরেও কিন্তু ইচ্ছে করে না সময় দিতে। মনে হয় যে পেজটা তো কয়দিন পরে গিয়েও চালানো যাবে। এখন একটু আত্মীয়স্বজন, আপনজনদের সাথে সময় কাটাই। That's why যেটা হয়েছে, আমার পেজে সবকিছু রেড হয়ে গিয়েছে। এই রেডটাকে গ্রিন করার জন্যে আমার মোটামুটি আরো দুই মাসের মতো কাজ করতে হবে বা এক দেড় মাস তো কাজ করতেই হবে। যার কারণে বর্তমানে কিন্তু আমার পেজের ফলোয়ার কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে এবং ভিউটাও কিন্তু তুলনামূলক কম হচ্ছে। অনেক ভাইয়া আপুরাই বলে যে আসলে পেজের পিছনে কেন সময় দিতে হবে? আমরা জাস্ট ভিডিও আপলোড করব টাইম টু টাইম, তাইলেই তো হয়। ভাই, এইটাও যদি আপনারা মনে করেন তাহলে পেজ থেকে সারা জীবনেও কিছু করা সম্ভব না। আপনি যত বেশি পেজের পিছনে পরিশ্রম করবেন, অন্যের ভিডিওর পিছনে বা অন্যের পেজে সময় দিবেন, ততই আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো করবে। এই জিনিসটা আপনাকে মানতেই হবে। আর এটা যদি আপনি মানতে না পারেন তাহলে এই প্ল্যাটফর্ম আপনার জন্যে না। আপনাকে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। তবেই ফেসবুক আপনার পেজটা অন্যের সামনে আ সাজেস্ট করবে। এ কথাটা অবশ্যই মনে রাখবেন। আমি যেটা বুঝতে পারলাম, এটা আমি আগে থেকেই জানি যে আমি আ এলাকায় আসলে আমার পেজের কি অবস্থা হবে। দেখেন, আমি কয়েকদিন সময় দিতে পারি না, সবকিছু রেড হয়ে গিয়েছে। তো পেজের এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য অবশ্যই অন্যের ভিডিও বেশি, বেশি দেখেন, লাইক কমেন্টস করেন, তবেই আপনার পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। Thank you.